শাশুড়ি একজন এক্সপেরিয়েন্সড মানুষ, সে কিন্তু জানে সংসারের খুঁটিনাটি সমস্ত বিষয়গুলো তার একেবারে নখদর্পণে। সে যখন শাশুড়ি হয় তখন অলরেডি সে 30 অথবা 40 বছর একজন পুরুষের অধীনে সংসার করে আসে। তার মানে তার পূর্বের অভিজ্ঞতাই রয়েছে কিভাবে একজন পুরুষকে ম্যানেজ করতে হয়, কখন সে রেগে যায়, কখন সে খুশি হয়, কিভাবে তাকে খুশি করা যায়, কোন পদ্ধতিটা অবলম্বন করে সে জীবনে সাকসেস হয়েছে, কখন কখন তার দুঃখের সময়গুলো ছিল, মানে সে পুরো এক্সপেরিয়েন্সটা সে যখন তার ছেলের সংসারে আসে সে ওই এক্সপেরিয়েন্সগুলো এখানে অ্যাপ্লাই করতে শুরু করে দেয়। অন্যদিকে যে মেয়েটি নতুন তার ছেলের বউ হয়ে এসেছে সে কিন্তু একেবারেই নতুন এই জগতে, কিচ্ছু জানে না। সে অনেক ভুল করে, ভুল থেকে শিখে, মান অভিমান ম্যানেজ করা, খুশি করা, ভুল করতে করতে দেখা যায় ঠিক জিনিসটা শিখে, এভাবে কিন্তু সে তার ছোট্ট সংসারটা গুছায় নিতে চায়। কিন্তু যে সংসারে একজন শাশুড়ি বসে থাকে সে কিন্তু এইগুলো অ্যাকসেপ্ট করে না, সে চট করে দৌড় দিয়ে ঢুকে বাঁ হাতটা ঢুকায়া দেয়। তার মানে যখন একটা ভুল থেকে তার হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলেমিশে সংশোধন করে নতুন করে আবার একটা সুন্দর স্টার্টিং শুরু করবে, সেই সময় দেখা যায় সে গিয়ে বাঁ হাত ঢুকায়া দেয়। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা এমন, সকালে একরকম বিকেলে আরেক রকম। সকালে একটা সমস্যা দিয়ে শুরু হয়, সন্ধ্যা হতে হতে সেই সমস্যাটা আবার মিলিয়ে যায়। তবে এখানে যখন তৃতীয় পক্ষ ঢুকে যায় সেখানে আর কখনোই সুখ শান্তি বিরাজ করে না। এমনিও আমরা জানি তিন শালিক মানে ঝগড়া, যে সংসারে তিনজন মানুষ থাকে অবভিয়াসলি সেখানে ঝগড়া লেগেই থাকবে। আরেকটা জিনিস কি জানেন, শাশুড়িরা সবসময় ইনসিকিউর ফিল করতে থাকে যে এই বুঝি তার ছেলে সরে গেল তার দিক থেকে, এই বুঝি ছেলে একটু পর হয়ে গেল, এই বুঝি ছেলে হয়তো তাকে আর আগের মতো ভালোবাসবে না। এই ইনসিকিউরিটি থেকেই তার মধ্যে এই ধরনের প্রবলেমেটিক আচরণগুলো স্টার্ট হয়। লাইক সে খুব সাত সকালে উঠে বসে থাকে ছেলেকে নাস্তা বানায়া দিবে, সে খুব সাত সকালে বসে থাকে যে কখন ছেলে অফিসে যাবে তাকে দৌড়ে গিয়ে বাই বাই দিবে। ছেলে যদি একটু অসুস্থ হয় দেখা গেল যে বৌমার আগেই সে দৌড়ায় গিয়ে তোর কি হয়েছে, মানে এই যে নাক গলানো বিষয়গুলো, এগুলো কিন্তু আসলে খুবই খারাপ একটা সম্পর্ক গ্রো হওয়ার সময়। বন্ধুরা, এই এক্সাম্পলগুলো আমি আসলে পিক করেছি এই যে recent যে ঘটনাটা ঘটে গেল, খুবই হৃদয় বিদারক ছিল, যা সবাইকে কাঁদিয়েছে। ছেলেটির মা খুবই কেয়ারিং তার ছেলের প্রতি, কিন্তু এত বেশি কেয়ারিং সেটা ছাপাই গিয়েছে তার বউয়ের ভালোবাসার উপরে উঠে। মানে এখানে সে কোনো এক্সেসই দিত না তার বৌমাকে, কিভাবে তারা সুন্দর করে একটা সংসার স্টার্ট করবে, সব কিছুতেই তার হস্তক্ষেপ থাকতো। ইভেন সে নিজেকে কম্পেয়ারও করতো, কতটা ইনসিকিউর যে একটা মোবাইল কিনে দিলে সে আগেই দাম জিজ্ঞাসা করতো যে কার মোবাইলটার দাম কত, বৌমারটার দাম বেশি না আমারটার দাম বেশি। It means যদি শাশুড়িটার দাম বেশি হয় তাহলে সে তার ছেলে তাকে ভালোবাসে। মানে কোন ধরনের অসুস্থ প্রতিযোগিতা এখানে ছিল। আমি তো অনেক ফ্যামিলিতে দেখেছি যে একেবারে ইন্টারে পড়তে পড়তে দুজনে বিয়ে করে, তারপরে আবার তারা পড়াশোনা করে একেবারে MBA complete করে, দুজনে জব করে একসঙ্গে ফিরে আসে, একসঙ্গে সুন্দর সংসার তারা লিড করছে। কিন্তু দেখেন এখানে সুস্মিতা শাশুড়ি বারবার বলছিল আমার ছেলের পরীক্ষা, বউ পড়তে দিবে না। মানে এই যে সব সময় একটা নেগেটিভিটি তার ভিতরে কাজ করতো যে বউয়ের এগেনস্টে, বাবা তুই পড়, বাবা তুই পড়, অনেক পড়াইছি আর এইটুকু পড়। মানে আমি বুঝলাম না, যেখানে এই বিষয়গুলো সুস্মিতা মানে হ্যান্ডেল করবে, সেখানে সে হ্যান্ডেল করতো। ইভেন কোনো ভালো রান্নাটা করেও তাকে খাওয়াইতে দিত না। আমি এখানে একটা এক্সাম্পল আসলে দিতেই চাই, আমার নিজের কানে শোনা যে বউ সুন্দর রান্না করে, শাশুড়ি সেটা সহ্য করতে পারে না। বউ যখন হয়তো গোসলে গেছে, ঠিক তার আগে বেশি করে লবণ অ্যাড করে তরকারিটা নষ্ট করে দিয়েছে এবং খাবার পাতে যখন মুখে দেয় তখন দেখে যে এটা পুরা লবণে পোড়া একটা তরকারি। আমি এটাও দেখেছি কাঠের চুলায় রান্না করার সময় বউ হয়তো একটু দূরে কোথাও গেল বা কিছু, এদিকে শাশুড়ি ধোঁয়ার গন্ধ করে খাবারটাকে নষ্ট করে ফেলছে। অ্যান্ড গ্রামগঞ্জে কি হয়, সারাদিন পর যদি এরকম লবণ পোড়া তরকারি, লবণ পোড়া ডাল হয়, তখন হাজব্যান্ড কিন্তু তার ওয়াইফের গায়ে রীতিমতো হাত তুলে দেয়। হয়তো এখনকার সময় এগুলো খুব কম, আমি জানি না, আমার এক্সপিরিয়েন্স নাই, তারপরেও আমি নিজে এগুলো দেখেছি। তো এই যে বিষয়গুলো করা, এগুলো কেন করে? যাতে তার একটা ছেলে একটা মেয়ের মধ্যে গভীর সম্পর্ক তৈরি না হয়, বরং তার ছেলের অ্যাটেনশনটা যেন সবসময় মায়ের দিক থাকে। হ্যাঁ, অবশ্যই মায়ের দিক থাকবে, কিন্তু সেটা সব কিছু ছাড়িয়ে না। দেখেন, মা বাবা আমাদের সব মঙ্গলকামী, সারা জীবন পাশে থাকবে, কিন্তু একটা সময়ে আসলে কিন্তু এই দুজন মানুষ, তাদের থেকে যে পরিবার তৈরি হয়, আমি এখন এই যে পরিবার তৈরি হয়, মানে আমি এটাও দেখেছি বাচ্চা কাচ্চা হওয়ার পরে শাশুড়ি সমস্ত কিছু, বাচ্চা কখন খাবে, বাচ্চা টিপ পরাবে কিনা, বাচ্চাকে ডায়াপার পরানো যাবে কিনা, বাচ্চাকে কয়বার দুধ দিতে হবে, মা কি মাছের ঝোল খাবে না শুধু আলু ভর্তা দিয়ে ভাত খাবে, প্রত্যেকটা বিষয় কিন্তু শাশুড়ি এগুলোকে হ্যান্ডেল করে। This is very bad. একটা সংসার যখন স্টার্ট হয়, একটা ছেলে মেয়ে, তাদেরকে সময় দিতে হয়, তাদেরকে একটু গুছিয়ে নেওয়ার জন্য মান অভিমান, ওই যে বললাম ভুল করতে করতেই তারা শিখে যাবে। যদি এমন হয় বিয়ের পরে মাকে দেখার জন্য আদার্স ভাই বোন আছে অথবা একটা স্ট্যাবলিশ সংসারই আছে, হয়তো বড় ভাইয়ের ছেলেমেয়েরা বড় ইউনিভার্সিটিতে পড়ে, ওই সমস্ত জায়গায় মাকে রেখে আসাটা ভালো। কিন্তু একেবারে এরকম সদ্য বিবাহিত জীবনযাপনের মানে স্টার্টিং লাইফে আমার মনে হয় তাদের উপস্থিতিটা না কম থাকা ভালো। হয়তো বেড়াতে আসবে, চলে যাবে, কিন্তু কোনো বিষয়ে ইন্টারফেয়ার করতে দেওয়াটা উচিত হয় না। আর যদি একান্তই কেউ না থাকে, সেই ক্ষেত্রে প্রত্যেকটা শাশুড়ির জন্য একটা লিমিটেশন বা ব্যারিয়ার তৈরি করে দেওয়া উচিত যে সে কোন পর্যন্ত স্টে করবে। তার কাজ হবে তাদের জন্য মঙ্গল প্রার্থনা করা, সারাদিন বৌমা যা হোক ভুল ভ্রান্তি করে টক মিষ্টি ঝাল যেভাবেই রান্না করে দেয় সেটা খাওয়া। এখনকার ইউটিউব আছে, তারা পড়বে, দেখবে, ভিডিও দেখে দেখে রান্না করবে, এনজয় করবে, তাদের আনন্দে আনন্দিত হওয়া, মানে একেবারে ছোট মানুষের মতো। তারা টাকা জমাবে নাকি তারা ঘুরে বেড়াবে, এই সমস্ত বিষয় তাদের উপরে ছেড়ে দেওয়া। মানে আমি বলতে চাই তাদেরকে একটু স্পেস দেওয়া। I am very sorry যেসব শাশুড়িরা অলরেডি খুবই ভালো, তাদেরকে আমি স্যালুট জানাই, প্রণাম জানাই এবং তাদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি ঈশ্বর যেন তাদেরকে ভালো রাখেন। আর যেসব শাশুড়িরা একটু এই টাইপের একটু ক্রিটিক্যাল চিন্তাভাবনা করে অথবা এই ধরনের সংসারগুলোতে একটু ঝামেলা ক্রিয়েট করেন, প্লিজ সেই সব ক্ষেত্রে বলবো, আমি ভাইদেরকে বলবো, আপনারা যারা সংসারে স্টার্ট করেছেন, এই সংসারটা আপনার এবং এই সংসারটার থেকে আরও বেবিরা আসবে, সর্ববিষয়ে যেন আপনার একটা কন্ট্রোল থাকে। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা।